Hello aspirant, welcome to Gift of the Gab Edu. পিআরবির একটা কথাই রয়েছে যে পিআরবিতে যা রটে সেটা কিন্তু ঘটে এবং সেটা দীর্ঘদিন ধরেই হচ্ছে। এবং আরও একটা যদি ভাইরাল ডেটের কথা বলি, আরও একটা কিন্তু ভাইরাল ডেট চলে এসছে। সেটা হলো, আমরা খুব শীঘ্রই তোমাদের কাছে বলছি, W B P S I main W B P S I main February মাসের বাইশ তারিখ হওয়ার কথা, ঠিক আছে? এটা কিন্তু ভাইরাল হয়েছে এবং সত্যি এটা আমার আমি খবর পেলাম যে এরকমই কিন্তু প্রস্তুতি একটা চলছে। তো দীর্ঘদিন ধরে ডাব্লিউবিপিএসআই মেন যারা পরীক্ষা দেবে তারা ওয়েট করছিলে, তো তাদেরকে বলবো যে তোমরা কিন্তু বাইশ তারিখ, বাইশে ফেব্রুয়ারি এই ডেটটা ধরেই প্রিপারেশানটা নাও। যারা গিফট অফ the Gab Edu থেকে মক দিতে চাইছো, লাস্ট মোমেন্টে আমরা কিন্তু সানডে এবং থার্সডে করে মক নিচ্ছি, পাঁচটা মক। এখন কিন্তু ওয়ান টাইম পেমেন্ট হয়ে গেছে, সেটা হলো হাজার পঞ্চাশ। পাঁচটা ফুল লেন্থ মক, একদম পাঁচটা, এমন না যে বাংলা একটা, ইংলিশ একটা, আমি জিএস, এইভাবে যেরকম তুমি পরীক্ষায় Bangla, English, G S paper one, paper two, paper three, এই একটা গেল, আবার কিন্তু paper one, paper two, paper three দুটো, আবার এরকম টোটাল ফুল লেন্থ পাঁচটা মক কিন্তু আমরা নিচ্ছি থাউজেন্ড ফিফটিতে, ঠিক আছে? এখন কিন্তু ওয়ান টাইম পেমেন্ট। অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নিও nine five six double four two three eight two three, এটা আমাদের অ্যাডমিশন হেল্পলাইন নম্বর। এছাড়াও কেপিএসআই মেন এবং ডাব্লিউপি কনস্টেবলের ইন্টারভিউ আমরা শুরু করেছি। তোমরা জানো যে renowned H M sir, headmaster, উনি কিন্তু অনেক দিন ধরেই গিফট অফ the গ্যাবের সাথে যুক্ত রয়েছেন এবং আগের বছরও যারা রিতম বা থেকে শুরু করে বা তুমি যাদের দেখতে পাচ্ছ আমাদের প্রকাশ থেকে শুরু করে যারা সবাই পেয়েছে, সবাই কিন্তু এইচ এম স্যার এবং ইন সার্ভিস ব্রাদার্স সবার গাইডেন্সেই কিন্তু পেয়েছে। তাই এইচ এম স্যার সেই সময় ছিলেন, তো এইচ এম স্যার এখনও রয়েছেন এবং তোমাদের কিন্তু গাইড করবে যথেষ্ট। এবং আশা করি সাবজেক্টের নলেজ বা আদার্স যে সমস্ত এইচ এম স্যার বলবেন সেগুলো দেখে গেলে তোমাদের কিন্তু যথেষ্ট হেল্প হবে, ঠিক আছে? ইন সার্ভিস ব্রাদার্স এবং এইচ এম স্যার কিন্তু রয়েছেন। যারা ইচ্ছুক রয়েছে, ওয়ান টাইম পেমেন্ট, একদম আপ টু মক অবধি তোমার কিন্তু মক নেওয়া হবে। এভরি স্যাটারডে এবং সানডে আমরা মক নিচ্ছি। তুমি এমন না তোমার দুবারই মক নেবো, তোমার তিনবার না, তুমি আনটিল তোমার শিডিউল অবধি তুমি মক দিতে পারবে এভরি স্যাটারডে এবং সানডে, ঠিক আছে? ডাব্লিউপি কনস্টেবল এবং কনস্টেবলের তো আর বেশি দিন আমাদের শুধু স্যাটারডে সানডে করলে হবে না, কনস্টেবলের তো ডেট দিয়েই দিয়েছে অলরেডি। কনস্টেবলে আমাদের ইন্টারভিউ চলছে, সুতরাং যারা কনস্টেবল রয়েছে তারা এই কদিন একটু পরপর ইন্টারভিউ তোমরা কিন্তু আমরা নিয়ে নেবো, ঠিক আছে? কারণ কনস্টেবলের তো একদম ইন্টারভিউ গায়ে। তো মূলত কিন্তু কেপিএসআই এর জন্য, কেপিএসআইয়েরও কিন্তু খুব তাড়াতাড়ি ডেট কিন্তু আমরা আসবে, ঠিক আছে? সুতরাং এই কিন্তু অ্যানাউন্সমেন্ট ছিল তোমাদের।
আমি শুরুতে কি বলে দিচ্ছি, অনেকে আবার বলবে স্যার আপনি তো ডেটটা বলার জন্য এগুলো নাকি আমরা অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছি। তো দেখো, আমরা যে মক নিচ্ছি তো এই বা তোমাদের যে ক্লাস চলছে গিফট অফ the গ্যাবিতে, এটা তুমি জানবে কি করে, তোমাকে আমি জানাবো কি করে? এটাই তো ওয়ে না, এটাই তো যে এখানে ক্লাস এবং আমরা যে নিচ্ছি, আমাদের মেটেরিয়াল যে দেওয়া হচ্ছে, মক যে দেওয়া হচ্ছে তার কোয়ালিটি, সেগুলো নিয়ে আলোচনা, এগুলো তো আমরা করছি, সেগুলো তো ডেমো আকারে দিচ্ছি, এমন না যে সেগুলো দেওয়া হচ্ছে না। তো এটাই হলো গিয়ে আমাদেরকে তোমাকে যেরকম এখানে তুমি অবশ্যই আগের থেকে টেন্টেটিভ যে ডেট, যেটা বাইশে ফেব্রুয়ারি, তুমি এটা যেরকম উপকার পাচ্ছ, ঠিক একই রকমভাবে অনেকেই এখানে কিন্তু মক তুমি নাও নিতে পারো, কিন্তু গিফট অফ the গ্যাবিতে এই যে যারা সিলেকশন পেয়েছে, আজকে রিতম যে সেভেন্থ র্যাঙ্ক করেছিল ডাব্লিউবিপিএসআইতে, আমার একাধিক যে ছেলেমেয়েগুলো রয়েছে তারা সিলেকশান যে পেয়েছে, তো সবটাই কিন্তু তারা একটা সময় আমাদের থেকে ব্যাচে যুক্ত ছিলেন, তারা ভরসা করে নিয়েছে এবং সেখান থেকে সিলেকশান এসছে অনলাইনেই, ঠিক আছে? তো এই হলো গিয়ে বিষয়। অবশ্যই তুমি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। তোমার যদি গিফট অফ the গ্যাবের ভালো থেকে দেখ, যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করো, মক দাও, আমি ডেমো পাঠিয়ে দেবো। যারা ইচ্ছুক রয়েছে, কেউ যদি মনে করো স্যার আমি ডেমো দেখবো, তারপরে আমি আমি ডেমো পাঠিয়ে দেবো। তার জন্য অ্যাডমিশন হেল্পলাইনে তোমাকে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপ করতে পারো, কল করতে পারো, ঠিক আছে? ভিডিওটি অবশ্যই লাইক করে দিও। আর বাইশ তারিখ প্রিপারেশন এটা সম্ভাবনা রয়েছে, আমরা তো বলতে পারি না যে এটাই ফাইনাল, আমরা অবশ্যই বলি কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এই ডেটটা কিন্তু বেশ কিছুদিন যাবৎ আমরা দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাইরাল হয়েছে। সুতরাং এটাকে ধরেই প্রিপারেশানটা কিন্তু একদম লাস্ট ল্যাপে জোর কদমে কিন্তু নাও, ঠিক আছে? So thank you.